আজকে এখান থেকে কিছু আম পেরে নেব। তো এই গাছটা হয়েছে আমরুপালি গাছ। আমরুপালি গাছে প্রতি বছরেই সবার শেষে আম হয়, তাই ছোট ছোট আমগুলো এখানে। আর এই গাছটায় প্রথমে আম হয়েছে, তো এই গাছটা বেশ বড় বড় হয়েছে আমগুলি। তো এদিকে অনেক ঠালেই ছিল আম গাছের, সব কেটে ফেলেছে, বেশিরভাগ ঠালেই কেটে ফেলা হয়েছে, কারণ পোলাপানের জন্য। পোলাপানের রাস্তা থেকে ইটা মারে আম গাছের উপরে, তো ওই ইটা এসে এখানে তিনতলায় থাই জানলা গতবার একটা ভেঙে ফেলছে ওরা। তো সারাদিন এই আম গাছের নিচে ওরা থাকে, আর এখানে খুবই বিরক্ত করে। এই কারণে রাস্তার উপরে যেই ঠালগুলো ছিল ওগুলো সবই কেটে ফেলছে। এখন কিছু ঠাল রয়েছে, তো এই ঠালে বেশ কিছু আম হয়েছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই আমটি খুবই মিষ্টি হয়, কোনো পোকা হয় না, আর বেশ অনেক আমই হয়। কিন্তু এই বছর এরকম একটা আম হয়নি, মোটামুটি যা দিছে তাও মাশাআল্লাহ অনেক হয়েছে। এখন এখান থেকে কিছু আম নিব পেরে কাঁচা আমের শরবত করার জন্য। তো আমি কাছ থেকে দেখাচ্ছি আমটিকে। এখানে আমাদের তিনতলার উপরে এই যে বড় আম গাছটা, এই আম গাছটার বেশি অংশ ঠালেই তিনতলার উপরে বারান্দাটার এখানে আছে। তো এখান থেকে হাত দিয়ে আম পাড়া যায়। তো দেখতেই পাচ্ছেন আমের সাইজগুলো কিন্তু ঠিক এরকম হয়েছে, এত টাইম দূর থেকে দেখানো হয়েছে। এখানে যখন আমরা কিন্তু হাত দিয়ে এই আমটি সবই পাড়া হয়, যখন আমটি পাকা হয়, এক গাছ পাকা নামানো হয়, আমরা এমনিতে কোনো কাঁচা আম পারি না। গাছ পেকে যায়, গাছ পেকে হলুদ হয়ে আসে যখন, তখন এখান থেকে হাত দিয়ে হাত দিয়ে আমরা আম পারি। তো এখান থেকেও এখনই এই আমটা পেরে নিব। এখানে আমটা বেশ বড়ই হয়েছে, কিন্তু এটা পারবো না, থাক এখানে। এটা এখান থেকে আমটাকে এখন পারা হবে, পারবো, তো পেরে নিব।
হ্যাঁ হ্যাঁ।
এখানে বড় বড় তিনটা আম নিয়েছি, এখানে বড় বড় তিনটা আম নিয়েছি আমি শরবত করার জন্য, কাঁচা আমের। তো আপনাদের সাথেই শেয়ার করব যে কিভাবে আমি শরবতটা বানিয়ে নিই। তো আমার সাথেই থাকুন।
রমজানের কারণে আম গাছের আমগুলোকে পাড়া হচ্ছে না। সারাদিন রোজা রাখার পরে আম পাড়তে ইচ্ছা করে না। ঈদ চলে এসছে, আমগুলো বেশ বড় বড় হয়েছে, ঝুলে আছে। প্রতিদিন প্রতিদিন বাদুড় এবং অন্যান্য পাখিরা আমগুলো ঠোকর ঠোকর করে অর্ধেক খায়, অর্ধেক ফেলে দেয়।